এক্সট্রিম গ্লোই পিঙ্কিশ একটা ব্রাইট স্কিন আমরা সবাই চাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে একটা পিলিং সেট ইউজ করে তোমরা স্কিনটাকে ব্রাইট করতে পারো এবং গ্লোই করতে পারো। বেলা স্কিন পারফেক্ট প্লাস এই কিটটি দিয়ে তোমরা কিভাবে স্কিনটাকে পিঙ্কিশ গ্লোই ব্রাইট করতে পারো, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সো আমি কিছু রুলস বলে দিব, সেগুলো একটু তোমরা খেয়াল রাখবা। সো ফার্স্টে হচ্ছে আমি এই সোপটা ইউজ করে নিচ্ছি ফেসে। এটা হচ্ছে তোমরা যখন ফেসটা ওয়াশ করবা তখন ইউজ করবা। ফার্স্ট স্টেপে এই সোপটা ইউজ করবো। তাছাড়া একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম এবং একটা টোনার থাকবে। সো এটাতে জাস্ট ওয়াশ করে নিচ্ছি। দেন হচ্ছে আমরা সেকেন্ড স্টেপে টোনারটা ইউজ করবো। আমি একটু বলে রাখি, টোনার এবং নাইট ক্রিম যেটা আছে সেটা তোমরা একদিন পর পর ইউজ করবা। অ্যান্ড এই ফুল সেটটা ইউজ করার টাইমে তোমরা অবশ্যই হচ্ছে প্রতিদিন এসপিএফটা ইউজ করবা। এটা ইউজ করে উইদিন 2 উইকস, 7 থেকে 15 দিনের মধ্যেই তোমরা একটা ভালো রেজাল্ট পেয়ে যাবা। ইউজ করার টাইমে তোমার স্কিন পিলিং হতে পারে, কোনোভাবে স্কিনের চামড়াটা টেনে ওঠানো যাবে না, এটা আস্তে আস্তে নিজে নিজে উঠে যাবে অ্যান্ড স্কিনটা তোমার রিনিউ হয়ে যাবে। তো তোমরা ওয়াশ করার পরে অবশ্যই একটা সফট টাওয়েল দিয়ে এভাবে চেপে চেপে মুছে নেবা, হার্শলি ফেসটাকে মুছবা না। দেন হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিব টোনারটা কিভাবে ইউজ করতে হবে। এটা হচ্ছে আমাদের টোনারটা। টোনারটা তোমার হচ্ছে একটা কটন প্যাডে নিয়ে 3 থেকে জাস্ট 4 ড্রপ নিয়ে স্কিনে জাস্ট আলতো করে ফুল ফেসে দিয়ে দিবা। অ্যান্ড রেস্ট যেই থেকে যাবে সেটা দিয়ে তোমরা just ear portion and neck পোর্শনটা মুছে ফেলতে পারো। অ্যান্ড তোমরা ইয়ার এবং নেক পোর্শনে ডিরেক্টলি টোনারটা অ্যাপ্লাই করে ফেলবা না, হ্যাঁ। তো আমি হচ্ছে এই যে নিয়ে নিচ্ছি হালকা করে অ্যান্ড এই যে আমি ফেসে দিয়ে নিচ্ছি। ফেসে এভাবে সফটলি, অবশ্যই আই এবং মাউথ এরিয়াটা তোমরা অ্যাভয়েড করবা, আই এবং মাউথ এরিয়াতে দেওয়া যাবে না, just nose, cheeks, then forehead, এই এরিয়াগুলোতে তোমরা অ্যাপ্লাই করবা। এবং এই সেটটা তুমি যখন ইউজ করবা তখন অবশ্যই দিনে এসপিএফটা এবং রাতে নাইট ক্রিমটা মাস্ট ইউজ করবা। তো হচ্ছে আমি এভাবে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, তোমরা একটু পরে দেখতে পারবা যে এটা একদম স্কিনটা কীভাবে ক্লিন করে ফেলে। এই তো। দেন হচ্ছে আমি তোমাদেরকে ডে ক্রিমটা দেখিয়ে দিচ্ছি। এটা এসপিএফ 45 দেওয়া আছে। এটা তোমরা ডে টাইমে অবশ্যই দিয়ে নিবা, বের হও বা না বের হও এটা মাস্ট তোমরা অ্যাপ্লাই করে নিবা। এটা কিন্তু ডে টাইমে এখানে লেখাই থাকবে। দেন জাস্ট নাইট ক্রিমটা নিয়ে তোমরা ঘুমানোর আগে এই নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবা, জাস্ট সফটলি হাতে নিয়ে জাস্ট একটু ম্যাসাজ করে ফেসে অ্যাপ্লাই করে দেবা। এই সেটটা ইউজ করার মাধ্যমে জাস্ট তোমার নিজের ন্যাচারাল স্কিনটাই হচ্ছে ডেড সেল হয়ে এটা রিমুভ হয়ে যাবে এবং নিউ স্কিন চলে আসবে, যেটা খুব সুন্দর গ্লোই অ্যান্ড মানে ব্রাইট লাগবে। So you must use this. And এই সেটগুলো কিন্তু একদম ধবধবা সাদা করে ফেলবে না, জাস্ট তোমার ন্যাচারাল স্কিনটাই থাকবে, পিঙ্কিশ অ্যান্ড গ্লোই, একটা ফ্রেশনেস চলে আসবে স্কিনে। সো thank you. যারা অর্ডার করতে চাও অর্ডার করে ফেলো গ্লো ইন মিস্ট পেজে। আল্লাহ হাফিজ।